হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রতিটা মানুষের জীবনে মদিনা কিংবা মক্কা শরীফে গিয়ে উমরা হজ করার উদ্দেশ্য থাকে, এটাই মানুষের সবচেয়ে বড় স্বপ্ন। ঠিক তেমনই আমার জীবনে সবচেয়ে সফল এবং প্রথম উদ্দেশ্য ছিল যে সৌদি আরবের মাটিতে এসে আমি উমরা হজ করব। তো আল্লাহর রহমতে উমরা হজের আংশিক কিছু আমি করতে পেরেছি, বাদ বাকিটা আসলে মক্কায় গিয়ে বাদ বাকিটা সম্পূর্ণ করব। আর এখন তো আমরা আজকে আমাদের উদ্দেশ্য ছিল যে বাসা থেকে বেরিয়ে আমরা হেরাম শরীফের দিকে যাব। তো আমরা সেই উদ্দেশ্যের দিকে আস্তে আস্তে আমরা হেরাম শরীফের ভিতর প্রবেশ করি এবং প্রবেশ করে চারিদিকে অসংখ্য মানুষজন দেখে আমি অভিভূত। তো তারপরে প্রবেশ করার পরে আমরা হেরাম শরীফের যে মূল ফটক দিয়ে ভিতরে প্রবেশ করি। প্রবেশ করার পরে আসলে আমি ভিতরকার পরিবেশ দেখে খুবই আনন্দিত এবং উচ্ছ্বসিত, যে মনে হয় আমার জীবনে আজকের সবচেয়ে সফলতম একটা দিন। আমার মনে হয় যে আমি সবকিছু পেয়ে গেছি। আর আমার সাথে আজকে আমার রুমমেটরা ছিল, তাদের সাথে করে আমি হেরাম শরীফের ভিতরে প্রবেশ করি। প্রবেশ করে দেখতে পাই যে অসংখ্য মানুষজন তারা বসে আছে। তো আমি যতই দেখি তত অভিভূত হচ্ছি এবং এর যে দেয়ালের ফটকে আলোর ঝলকানি এবং কারুকার্য মণ্ডিত প্লার, এগুলো দেখে আমার মন খুবই ভালো লাগলো। তো আমরা হাঁটতে হাঁটতে আরো ভিতর দিকে প্রবেশ করি এবং এরপরে আমরা সেখান থেকে বাইরের দিকে নবীজির রওজা পাকের দিকে প্রবেশ করি এবং দেখার জন্য এবং নবীজির রওজা পাক মোবারকে জিয়ারত করার উদ্দেশ্যে বের হই। এবং পাশাপাশি আমার আশপাশে অনেক লোকজন দেখতে পাই, বিভিন্ন দেশ থেকে আগত। এবং আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন সবুজ গম্বুজ বেষ্টিত, আসলে এটাই হচ্ছে নবীজির রওজা মোবারক।
তো যখন আমি রওজা মোবারক থেকে হাঁটতে থাকি তখন আমার ভিতরে খুবই ভালো লাগে যে আমি মনে হয় আজকে জীবনে সবকিছু পেয়ে গেছি। তো তারপরে আমরা রওজা মোবারক শেষে আবারও ভিতরের দিকে গমন করি ভিতরের উদ্দেশ্যে। তো আসলে যে এদিক ওদিক তাকায় আসলে কোথাও বসার কোনো ব্যবস্থা করতে পারছিলাম না, যেদিকে তাকায় সেদিকে প্রচুর লোক। তো তারপরেই আমরা নবীজির রওজা পাবো, নবীজির রওজা মুবারকের জিয়ারত করার উদ্দেশ্যে লাইনে সমাবেত হয়। তো আসলে প্রচুর পরিমাণে আপনারা লোকজন দেখতে পাচ্ছেন। আসলে এখানে তাড়াহুড়োর কোনো কারণ নাই, সবার সাথে করেই আস্তে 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 করে আমরা আগাচ্ছিলাম। তোমার পাশে আসলে সুদানি লোক ছিল এক বড় ভাই, তো তার সাথে কথা বললাম, তো আমার খুব ভালো লাগল। এবং এরপরে আমরা এক পা দু পা, এক পা দু পা করে আমরা নবীজির রওজা মোবারকের দিকে আমরা আগাচ্ছি। এবং চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আলো, আলো ঝলকানি এবং প্ল্যানগুলোতে কারুকার্য মণ্ডিত। আসলে সেটা দেখে আমার খুব ভালো লাগল। তো এর ফাঁকে একটা কথা বলতে চাই, আসলে আপনারা যারা কখনোই মদিনাতে আসেননি, অর্থাৎ আপনার সৌদি আরব আসেননি, তো আমি অনুরোধ করব আপনারা সৌদি আরব আসবেন, মদিনা এবং মক্কাতে। বিশেষ করে মদিনাতে এসে নবীজি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর বা রিয়াজুল জান্নাত বলা হয়, সেটা আপনারা প্রার্থনা করবেন, দোয়া করবেন এবং আল্লাহ তাআলার কাছে তা চাইবেন তার উদ্দেশ্যে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা নবীজির রওজা মোবারক বা রিয়াজুল জান্নাত দিকে আস্তে আস্তে অগ্রসরিত হচ্ছি। তো একটা মানুষের কিছু তাই থাকে, উদ্দেশ্য থাকে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু চাওয়ার। তো ঠিক তেমনই আমার কিছু উদ্দেশ্য ছিল। তো মহানবী সাল্লামের শুকরিয়া আল্লাহ তাআলার কাছে কিছু চেয়েছি, হয়তো সেটি হয়তো পূর্ণ হবে, হয়তো আল্লাহ তাআলাই ভালো জানে। তো আমি বলতেছি যে আপনারাও আসবেন। এবং আমরা দেখতে পাচ্ছেন আরেকটি চাঁদের চার দেশের এক ভাইয়ের সাথে দেখা হলো এবং পাশাপাশি আমরা অগ্রসরিত হচ্ছিলাম এবং সেখানে গিয়ে আমরা একটু সালাম বিনিময় করছি, দেখতে পাচ্ছেন হাত উঁচু করে। পাশাপাশি সৌদি আরবের পুলিশ তারা আসলে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এখানে অনেকে চুমু খায়, তো আসলে তারা চুমু খাইতে দিতে চায় না, কারণ তারা ভাবে যে চুমু করা শিরকের কাজ। তো আমার রুমমেট ছিল একজন, সে আসলে চুম্বক দেয়, তো পাশে সঙ্গে সঙ্গে সৌদি এই পুলিশ তাকে শিরকের কথা বলে, মাফি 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 শিরক। আসলে আমরা বুঝতে পারি নাই, তো আমরা তাকে মাফি বললাম। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিয়াজুল জান্নাত বা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক। তো আল্লাহ তাআলার কাছে অশেষ রহমত যে আমরা সেটা আসলে দেখার সৌভাগ্য হয়েছে এই সৌদি আরবে এসে। অসংখ্য লোকজন, প্রচুর লোকজন আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সালাম বিনিময় করছেন, সালাম দিচ্ছেন এবং আমরা অবশেষে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক প্রার্থনা করে সালাম বিনিময় করে আমরা ফটক দিয়ে বের হচ্ছি। এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মাথার উপরে দেয়া যে ছাতাগুলো দেখতে পাচ্ছেন, আসলে এটা রৌদ্র থেকে মানুষের ছায়া দান করার জন্য দেওয়া হয়েছে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে আপনার লিফটে করে নিচের দিকে যাচ্ছি এবং নিচের দিকে, সরি, আমরা আসলে উপরের দিকে যাচ্ছি, জি তারপরে আমরা নিচের দিকে আস্তে আস্তে নিচের দিকে নামবো। নেমে আমরা বাসার উদ্দেশ্যে আস্তে আস্তে যাওয়ার প্রস্তুতি নিব। আর সবচেয়ে বড় একটি কথা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আসলে একদম হেরাম শরীফে একদম চতুর্থ তলায় আমরা ইফতারি করার জন্য আমরা বসে আছি। এবং পাশাপাশি আমার রুমমেট নজরুল ভাই, আসলে তিনি আমাকে কিছু বলছিল যে ভিডিও করেন, ভিডিও করো, ভিডিও করে ফেসবুকে ছাড়ো এবং বাংলাদেশের মানুষের কিছু দেখার ব্যবস্থা করে দেওয়া। এবং অবশেষে আমরা ইফতার করে আবারও আমরা বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন এবং আসলে মেহরাম শরীফের ভিতরে রাতের দৃশ্য খুবই অদ্ভুত, খুবই চমৎকার। তো আমরা আস্তে আস্তে ইফতার শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যে যাই করেন, ইসলাম ধর্মের মানুষ হলে অন্তত আপনারা সৌদি আরবে একবার আসবেন, এসে বিশেষ করে ওমরা হজ পালন করবেন। এটা একজন মুসলমানের জন্য আবশ্যিক। এবং অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা সেটা যে 3 নম্বর গেট দিয়ে আমরা।